আমার বিয়ে।
শাকিবের প্রিয়তমার বিয়ে, ইধিকা পাল জানালেন বরের নাম। শাকিব খানের প্রিয়তমা শুনলেই ভেসে ওঠে কলকাতার ইধিকা পালের নাম।
আগামীকাল আসবে, ইয়েস্টারডে। <laughs>
কারণ দুই বাংলাতেই ইধিকা এখন পরিচিত প্রিয়তমা নামেই। এবার কনে বেশে দেখা গেল এ নায়িকাকে। তাহলে কি বিয়ে করছেন শাকিব খানের প্রিয়তমা? সম্প্রতি নববধূ সাজে হাজির হয়ে প্রশ্নের মুখেই ফেলে দিয়েছিলেন ইধিকা পাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে ইধিকার কনে সাজে সেই ছবি। এরপরই নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তাহলে কি বিয়ে করেছেন ইধিকা পাল? টলি অনলাইন নামে পাপারাজ্জিদের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নববধূর লুকে ইধিকার ভিডিও শেয়ার করা হয়েছে, যেখানে নায়িকাকে সাংবাদিকদের প্রশ্ন করতে শোনা যায়, এত সেজেছেন কেন? ইধিকা পাল বেশ ফুরফুরে মেজাজে উত্তর দিলেন, আমার বিয়ে। এরপর বরের নাম জানতে চাওয়া হলে নায়িকা বলেন, শিব। শিব মানে মহাদেব। দেবতার নাম উল্লেখ করেই মজা করে জবাব দেন ইধিকা পাল। ইধিকার ভালো লাগার জায়গা বাংলাদেশ। প্রিয়তমা সিনেমার পর তিনবার তিনি বাংলাদেশে এসেছেন, তবে প্রতিবারই খুব কড়া শিডিউল ছিল নায়িকার। ঘুরে বেড়ানোর একদম সময় হয়নি, কিন্তু হাতে কাজ ছাড়া একবার বাংলাদেশ ঘুরে দেখার পরিকল্পনার কথাও জানিয়েছেন ইধিকা পাল। কলকাতার টেলিপর্দায় কাজ দিয়ে শুরু ইধিকার। বড় পর্দায় অভিনয় করেছেন বাংলাদেশেই প্রথম। ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল প্রিয়তমা সিনেমা। এখন এই নায়িকার দুহাত ভর্তি কাজ। তো বন্ধুরা, চলচ্চিত্র নায়িকা হিসেবে ইধিকা পালকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।